এই যে এই এলাকায় মেম্বার, চেয়ারম্যান, এমপিও কিন্তু এই এলাকায় আছেন। তো আপনারা একটু দেখবেন এগুলা। আসলে এখানে যদি এই সময় যদি ভোটাভুটি হইতো, তাহলে আমার মনে হয় এই জায়গাটা ব্রিজ থাকতো মনে হয় তিন চারটা, মানে অমুক চেয়ারম্যান দিছেন, অমুক মেম্বার দিছেন, অমুকে দিছেন। তো এখন তো আসলে ইলেকশন নাই, শেষ। আপনারা দয়া করে এখানে একটু দেখবেন। এই যে ওই একটা মহিলা পার হইতেছে, এই যে এরাও যাইতেছে, দেখেন কি কষ্ট পার হওয়া। হ্যাঁ, এখানে খুব এটি বেশি টাকা লাগবে না, হ্যাঁ, 2-3 হাজার টাকা হইলে পরে এখানে হবে। তো এইগুলা যদি আপনারা না দেখেন, এখানে কে দেখবে বলেন? দেখেন কি কষ্ট করে যাইতেছে, ওই একটা মহিলা ভিজে যাইতেছে। হ্যাঁ, আর <clears throat> দেখেন, আর ওই যে ওইটা কিন্তু একটা মসজিদ ঘর। হ্যাঁ, আমি একটু ভালো করে আপনাদের দেখাইতেছি। এই যে এটা কিন্তু মসজিদ ঘর। হ্যাঁ, দেখেন এই মসজিদ ঘরে এই পারে তো লোকজন ওপারে নামাজ পড়তে যায়। তাহলে এখান থেকে পাঁচবার যদি নামাজ পড়তে যায়, পাঁচবারই তাকে ভিজা যাইতে হয় ওই পার। হ্যাঁ, যাই হোক, ওই যে একজন মুরব্বী আইতেছেন, তো আমরা দেখি সম্ভবত সে নামাজ পড়ে আসলেন। আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব, যদি বলেন আর বলেন আমাদের সাথে। তো দেখবো, আপনারা সাথে থাকবেন, তার মুখের কথা শুনবেন। আমরা তার অপেক্ষায় রইলাম, দেখি আসুক কি পাশে।
এগুলা দেখার জন্য একটু দেখবেন দয়া করে। এখানে আসলে কি করা যায়, এখানে বাঁশের পুল দিলে কি হয়, ভালো হয় না কি হয়, আপনারা দেখবেন। আপনাদের কাছে এটা একটা বিচার দিলাম। এই যে নামাজ পড়ে এভাবে আসতেছেন, তাহলে তার পাঁচবার যাইতে হয় ওপার। কাকা, ওপার কি কোনো কাম আছিল? এই নামাজ পড়ে গেলে ভিজা, ভিজা। তাহলে যে ভিজা, পাঁচবারই তো ভিজাই যাওয়া লাগে না? আচ্ছা, যে ভিজা যে যাও, এখানে কের কাছে একটা কিছু চাওয়া যায় না যে বাঁশের পুল টুলের একটা ব্যবস্থা?
একজনের চোখে পড়বো, নজরে পড়বো।
এই আসলে কি বলবো, আপনারা যারা আছেন দায়িত্ব, তারা তো বিষয়টা দেখবেন।